আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছিলাম। চলে আসলাম আজকে অন্য একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর চেষ্টা তো করি আপনাদেরকে ভালো রাখার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইবার করে দিবেন। এই আলুটাকে কেউ চিনেন? আমি তো বাজারে গিয়ে দেখে একটু চিনতে পারলাম যে মাটির নিচের আলু, এটাকে মাটির নিচের আলু বলে। আর নামটা কি আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আসলে আমি নাম জানি না, তবে মাটির নিচে হয় সেটা জানলাম। তো আলুটা আমি বাজারে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে ফেললাম। তো সকালে উঠে রান্না বসে গেলাম। আমি রাতের বেলা নিচে বাজারে গেছি, তখন দেখলাম এই আলুটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি মাটির নিচে যত জিনিস আছে সব কিছু আমি বেশি পছন্দ করি। তো আলুটাকে ভালো করে ছিলে নিচ্ছি, কারণ আলুটা এভাবে ছিলতে হয়, কারণ মানে কালো চামড়াটা ফেলে দিতে হয়। আর এখানের মধ্যে এত ময়লা ছিল, মনে করেন আমার রান্নাঘর পুরাটা বালু বালু হয়ে গেছে। তো আমি যেগুলো ছিলে এগুলাকে পরিষ্কার করে ফেললাম, জায়গাটা একদম ভিজা কাপড় দিয়ে মুছে ফেলছি, কারণ প্রচুর পরিমাণ বালু, কারণ তরকারির মধ্যে বালু গেলে এটা আর খাওয়ার লায়ক থাকবে না। তারপর আলুগুলো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, যে যেমন সাইজ খায়। আর এটা মাছ দিয়ে কি বেশি ভালো লাগে, তো আমি মাছের সাইজ করলাম। আসলে সাইজ হয় নাই, কারণ আলুটা আমি একটু ছোট বড় কিনে ফেলছি, তো একটু বড় হইলে হয়তো ভালো হইতো। তো এখানে একটু একটু শক্ত দেখা যাচ্ছে। তো আলুটা কাটা হয়ে গেছে, এখন এটাকে আমি এখন ভিতর দিয়ে রাখবো কিছুক্ষণ, আর না হলে এটা কালো হয়ে যাবে। যতক্ষণ পানিতে ভিজায় রাখা যাবে ততক্ষণ ভালো থাকবে। তো আলুটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এখন ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে আমি বাকি সম্পূর্ণ জিনিসগুলো রেডি করে ফেলবো। ফ্রিজ থেকে অলরেডি মাছও বের করে ফেলছি, মাছ বের করে ভিজাইতে দিয়ে দিছি আমি। তো এখান থেকে এত বালু বের হচ্ছে, তারপরে আমি এটাকে আর একটু ধুয়ে আবার এটাকে ভিজাতে দিয়ে রাখবো। যখন আবার রান্না করব তখন আমি আবার ধুয়ে নেব। আর সবজি তরকারি যত ধোয়া যায় তত ভালো, কারণ এখন সবজি কি বলবো, সবজি এত ময়লা নিয়ে আসে। আগে তো মানুষ ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আসতো, এখন তো বাজারে যেভাবে পায় সেভাবে নিয়ে চলে আসে। আগে আমরা এই আলুগুলো যখন কিনতাম, আমি অনেক বছর পরে আলুটা খাচ্ছি, এটা আমি একমাত্র আমাদের পার্বত্য অঞ্চলে রাঙামাটিতে আমি এটা দেখছি। এটা মনে হয় পাহাড়ি এলাকাতে পাওয়া যায়, তবে বিভিন্ন যারা আলু চাষ করেন তারা পাবেন এগুলো। অনেকে আছে মাটির নিচের আলু বানায়। এদিকে আমার মাছটা ভিজানো হয়ে গেছে, আমি এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তো মাছটাকে ভিজিয়ে আলাদা করে নিচ্ছি। এখন আমি এখানে লবণ, পেঁয়াজ, সরি, লবণ আর হলুদ মেখে নিব। তেমন কোনো মশলা ব্যবহার করব না। চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে মাছটা আমার হয়ে আসছে, এখন উল্টে দিচ্ছি। আমি একটু লাল লাল করব, কারণ পাঙ্গাস মাছ থেকে এত তেল বের হবে আমি চিন্তাও করতে পারিনি। এখন দেখি ভাজতেছি যে তেলের কারণে এটা বেশি ভাজা হচ্ছে না, তো আমি আঁচটা কমিয়ে দিয়ে, বাড়িয়ে দিয়ে আমি আরও এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আগে আমি পাঙ্গাস মাছ খেতাম না, একবার খাওয়ার পর আমি পাঙ্গাস মাছের ফিদা হয়ে গেছি। এটা হচ্ছে গরিবের ইলিশ মাছ। যাই হোক, কিছু একটা খেয়ে বাঁচতে হবে, এই হলো কথা।
তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর কি পরিমাণ তেল বের হচ্ছে দেখেন। আমি তো মনে করতেছি এখন আমি আর কোনো মাছ খাবো না, খেলে আমি পাঙ্গাস মাছই খাবো। খুবই ভালো লাগতেছে তেল দেখে। তো এদিকে আবার কচুটা আমি অনেকক্ষণ ভিজায় রাখলাম, তারপরে আমি আবার ধুয়ে নিচ্ছি। এটাকে আমি একটু সিদ্ধ দিব, কারণ হচ্ছে যে অনেক বছর পর আমি আলুটা দেখলাম, রান্না করলে কেমন হয় তাও জানি না। তো এটাকে আমি সিদ্ধ দিব এই কারণে, যদি কোনো রকমের প্রবলেম হয়, মনে করেন সিদ্ধ না হয়, সেজন্য আগে থেকে সিদ্ধ করে দেখব, না হলে শুধু শুধু আমার মরিচ মশলা নষ্ট হবে, মাছটাও নষ্ট হবে। সেই জন্য চুলাতে বসিয়ে দিলাম। এই তো মাছটা আমি আলগোস্তে একটা বাটিতে তুলে নিচ্ছি, আর তেলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এত তেল বের হয়েছে দেখে আমি মনে করেন অবাক, আমি এখানে তেল না দিলেও হইতো। এদিকে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, কাঁচামরিচ সব কিছু আমি এখানে থেতো করে নেব। তো আমার থেতো করা শেষ, আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এদিকে ধনে পাতা কেটে নিচ্ছি তরকারির জন্য। সব কিছু রেডি থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগে না, কারণ রেডি একা হাতে কাজ করি, রেডি করতে জিনিসপত্র গোছাইতে সময় লেগে যায় বেশি। তো এই তো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে পানিটা ফেলে দিলাম। মোটামুটি সিদ্ধ হয়েছে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কচুটা, আলুটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এটাকে 5-10 মিনিট কষাবো। যতক্ষণ পানিটা না আসুক ততক্ষণ এখানে কষাতে থাকবো। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি মাছ দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, কি বলবো, আমার তো কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, share, comments করবেন। আল্লাহ হাফেজ।